নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার 2026। সবার ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পুরানো সব কিছু ভুলে নতুন করে বাঁচো, আর যত খারাপ সব পেছনে ফেলে সামনের দিকে শুধু আনন্দ নিয়েই ভাবো। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। চলো এখন আমি নতুন বছরে নতুনভাবে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, নাস্তা কিংবা tiffin recipe. চলো বন্ধুরা দেখে নিই কী tiffin নিয়ে এলাম এবং কী দিয়ে বানালাম। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি সুজি, না আটা না ময়দা। আজ বানাবো সুজি দিয়ে একদম পাতলা, ঠিক রুমালি রুটির মতো, একদম পাতলা পাতলা, রুমালের মতো পাতলা। মানে রুমালের তো এদিক থেকে ওদিক দেখা যায় না, কিন্তু এই রুটিতে আপনি মানে সবাই এইভাবে বানালে এ পাশ থেকে ও পাশ পর্যন্ত দেখতে পাবে, এতটাই পাতলা হবে এই রুটি। তো চলো প্রথমে আমি সুজি নিয়ে নিয়েছি এক বাটি, আর নুন দিয়ে বেশ ভালো করে একটু প্রথমেই মেখে নেব। আমি একটা গ্লাসে জল নিয়েছি, এক গ্লাস। যে বাটিতে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপ করে দু বাটি জল দিয়ে এক গ্লাস জল ভরে নিয়েছি। এবার একটু একটু করে দিয়ে মেখে তোমাদের দেখাবো কতটা জল লাগলো। এক বাটি সুজি সমান 200 গ্রাম সুজি। তো দেখো একটু থকথকে করে মেখে আমি এটা রেখে দেব 30 মিনিটের জন্য, কারণ সুজিটা নরম হওয়া দরকার। ঢেকে আমি 30 মিনিট রেখে দেব। তো বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দিও, লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করো। দেখো আমি 30 মিনিট পর ফিরে এলাম, সুজিটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর দেখো একসঙ্গে ডলা হয়ে উঠে আসছে হাতে, বুঝতেই পারছো সুজিটা কত সুন্দরভাবে মাখা হয়েছে। এই দেখো আমি এবারে কিভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি, শুধু সেটাই লক্ষ্য করো। এই রুটিটা বানাতে গেলে কিন্তু এই সুজিটাকে খুব সুন্দর করে আগে মেখে নিতে হবে, কারণ সুজিটা মাখা যত ভালো হবে এই রুটিটা কিন্তু ততটাই সুন্দর হবে। কেমন বন্ধুরা? আর না আটা না ময়দা, আটা ময়দা ফেলে আজকে আমি একদম সুজি দিয়ে রুমালি রুটি বানাবো। দেখতে থাকো বন্ধুরা, জাস্ট কি বলবো, এতটাই লোভনীয়, এতটা সুস্বাদু খেতে যা লাগে কি বলে বোঝাবো। গরম গরম যদি এইরকমই রুমালি রুটি আর যে কোনো সবজির সঙ্গেই চলবে, যে কোনো তরকারির সঙ্গে তুমি খেতে পারবে, ঝাল মিষ্টি সব কিছুর সঙ্গে জাস্ট জমে যাবে। তো এই সুজি মাখাটাই হচ্ছে মেন, বুঝেছো বন্ধুরা? সুজি যতটা ভালো করে মাখবে, ঠিক এইভাবে মানে যতটা ভালো করে মাখবে ততটাই রুটিটা সুন্দর হবে। তো দেখো আমি এতটা জল দিয়ে ভিজিয়েছিলাম, মানে এক বাটির কাছাকাছি জল দিয়ে মেখেই রেখেছিলাম। আবারও আমি একটু একটু করে জল দিয়ে বেশ ভালো করে, এটা কিন্তু এই হাতের চটকে ডলে মাখাটাই হচ্ছে মেন, বুঝেছো বন্ধুরা? তো দেখো আমি মাখতে থাকি, তোমরা কন্টিনিউ করো। আর নতুন বন্ধু যারা আসছো, আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করছো, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর চ্যানেলটির রেসিপি যদি ভালো লেগে যায় একটা লাইক আর সাবস্ক্রাইব, সাথে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে নিও। কমেন্ট রাখতে কেউ ভুলে যেও না কেমন হয়েছে। পুরনো বন্ধু যারা আছো তারা তো আমাকে সাপোর্ট করছো একভাবে, আর তোমাদের সাপোর্টেই আমি এখনও পর্যন্ত মনের জোর কিংবা সাহস এবং খুব মানে ইচ্ছে করে ভিডিও দিতে। তোমরা না থাকলে হয়তো তা হতো না। তো অসংখ্য ধন্যবাদ। নতুন বছরেও তোমরা আশা করি তোমরা আমার পাশে থাকবে। নতুন যারা আসছো তারা তো থাকবেই, আর পুরানো যারা আছো তারা অবশ্যই আমার পাশে থাকবে, এটুকুনি আশা করতেই পারি, তাই না বন্ধুরা? তো বন্ধুরা দেখো আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বললে কী হবে, একভাবে কিন্তু হাত নেড়েই যাচ্ছি। আর সুজিটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিচ্ছি। সুজিটা কিভাবে মাখছি দেখো, একটা টান ভাব আসবে সুজি মাখতে মাখতে। এইভাবে দেখবে সুজির মধ্যে একটা টান ভাব এসে গেছে, ঠিক সুতলি মতো হতে থাকবে। তো দেখো, এই দেখো টান ভাব আসছে, বুঝতেই পারছো? এইভাবে টান ভাব তৈরি করে নিতে হবে সুজিটা মাখতে মাখতে, খুব সুন্দর করে মেখে নিতে হবে। নিশ্চয়ই বুঝতে পারছো সুজিটা কতটা নরম হয়েছে আর কতটা টান ভাব এসেছে। দেখো কতটা টান এসছে, মনে হচ্ছে না টান মানে একটা সুতলির মতো হচ্ছে। হ্যাঁ, এইভাবে টান আনতে হবে মাখতে মাখতে, যতটা ভালো মাখতে পারবে এই মুহূর্তে, মানে এই প্রথমে যদি মাখাটা সুন্দর হয় না, এই রুটিগুলো খেতেও যেমন সুন্দর হয় আর ঠিক ততটাই পাতলা হয়। মানে ওই যে রুমালি রুটি বলেছি, পুরো রুমালের মতো পাতলা হবে। দেখলে তো বন্ধুরা, এই দেখো পুরো একদম সুতোর মতো, পুরো টান।
তো বন্ধুরা, আমার তো মোটামুটি মাখা হয়ে গেছে। এবারে আমি আরেকটু খানি হয়তো মাখবো। তো দেখো আমি এখানে কিন্তু 2 বাটি জল নিয়েছিলাম, এই বাটির মাপে আছে হাফ বাটি, মানে আমার 1.5 বাটি জল লেগেছে। 1.5 বাটি জল লেগেছে আমার এই ব্যাটারটা রেডি করতে 1 বাটি সুজিতে। এখানে একটা চাটু বসিয়ে দিলাম। প্রথমে চাটুটা বেশ ভালো করে গরম করে নেব, তারপরে চাটুটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর চাটুটাকে বেশ ভালো করে গরম হয়ে গেলে আঁচটা একদম কমিয়ে দেবো, মানে একদমই লো, গ্যাসটাকে একদম লো করে দেবো। আর কোনো রকমের তেল লাগবে না বন্ধুরা এখানে। খুবই হেলদিযুক্ত আজকের এই রুটিটা, শুধু দেখতে থাকো বন্ধুরা। শুধু আমার মতো করে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে। আঁচ কিন্তু একদম কমিয়ে দিয়েছি। আঁচটা কমিয়ে আমি এখানে কমানো, কিন্তু আঁচ কোনো রকমে বাড়াবো না, এটা কম করে আমি 1 মিনিট রাখবো। ওপরটা পুরো সাদা হয়ে গেলেই দেখো কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, আমার পুরো রুটিটা কিন্তু রেডি। বেশ সুন্দরভাবে পুরো রুটিটার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে একটা যে কোনো জিনিস দিয়ে তুলতে পারো, ছুরি দিয়ে তুলতে পারো বা খুন্তির সাহায্যে, স্টেপনারের সাহায্যে, যার খুশি সাহায্যে একটা তুলে নিতে পারো। দেখো আমি হাত দিয়ে অনায়াসে তুলে নিলাম। আরও একটা তোমাদের করে দেখাচ্ছি সেমভাবে, কোনো রকমের তেলের প্রয়োজন নেই। কাঁচের মতো পুরো পাতলা আর সাদা ধপধপে, জাস্ট অসাধারণ। আর কি বলবো, আমি নিজেই অবাক হয়ে গেছি যে এত সুন্দর হবে, এটা আমি নিজেই ভাবি নাই। তো খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব ভালো লেগেছে, দারুণ হয়েছে। আমাদের বাড়ির সবাই তো সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছে। যে কোনো সবজি দিয়ে খেতে পারো, গুড় দিয়ে খেতে পারো, খেতে দুর্দান্ত। তো সেম আমি আঁচ কিন্তু কমিয়ে রেখেছি, আঁচ একদমই বাড়াই নাই। আমি ওই 1 মিনিটের মতো রাখবো, রেখে তারপরে তুলবো।
সাইডটা অবশ্যই একটু ছুরির সাহায্যে চেঁচে মানে আলতো আলগা করে নেবে, নাহলে হয়তো ছিঁড়ে যেতে পারে। আমি একটু ছুরির সাহায্যে তুলে নিচ্ছি, কারণ এটা পুরো চাটুটা শুদ্ধই লাগানো হয়ে গেছে ওপর থেকে, সাইডগুলোতেও লেগে গেছে, সে কারণ সাইডটা যদি না ছাড়িয়ে নিই ছিঁড়ে যেতে পারে। দেখো অনায়াসে উঠে গেল। সাইডটা একটু ছাড়িয়ে নিলেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর দেখো পুরো কাঁচের মতো রং, আর পুরো পুরো পাতলা, এদিক ওদিক দেখা যাচ্ছে, বুঝতেই পারছো আমার হাতটা দেখা যাচ্ছে। বন্ধুরা একবার হলেও এইভাবে ট্রাই করো, বাড়ির আশা করি সবাই খুব ভালো খাবে। এক ভাত রুটি আর ওই ময়দা আটা দিয়ে রুটি সবসময় ভালো লাগে না, একটু নতুন কিছু সবাই চায়, একটু নতুন কিছু খেতে ভালোও লাগে। আর এটা কোনো আটা বা ময়দা নেই, এটা শুধু সুজি দিয়ে তৈরি। সুজি থাকলেই তোমরা এইভাবে বানিয়ে, সুজি থাকলেই তোমরা বানিয়ে নিতে পারো। স্কুল কিংবা অফিসের লাঞ্চ বা ডিনারেও তোমরা খেতে পারো। খুবই লোভনীয় কিন্তু খুব সুন্দর সুস্বাদু। আর সুজি তো খুবই হেলদি একটি খাবার, এটা তো জানো, এটা পেটও ভরিয়ে রাখে অনেকটা সময় ধরে, মুখের রুচিও পাল্টায়। সবসময় আটা ময়দা রুটি পরোটা কারোরই ভালো লাগে না, আমরা বড়রাই খেতে চাই না, বাচ্চারা কি খাবে। তো এইভাবে বানিয়ে দিলেও কিন্তু বাচ্চারা দেখবে খানিকটা ধোসা ধোসা মনে করবে, ধোসার মতো করে খেয়ে নেবে। যেহেতু চাটুর ওপর পর্যন্ত লেগে গেছে তাই আমি একটু ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, কারণ ওপরগুলো তো একদম পাতলা পাতলা করে লেগেছে, তো ওঠাতে একটু অসুবিধা হবে। আর আঁচ কিন্তু একদমই লো, গ্যাস কিন্তু আমি মানে <coughs> কোনো রকমে বাড়াই নাই, একদমই লো গ্যাসে করতে হবে।
দেখো কতটা পাতলা হয়েছে, এপিট ওপিট দেখা যাচ্ছে, পুরো সাদা হাত আমার দেখতেই পাচ্ছ। যে সকল বন্ধুরা এ পর্যন্ত দেখতে দেখতে চলে এসছো অথচ একটা লাইক করতে ভুলে গেছো, তো অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলে যেও না কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবার ভালো হোক, সবাই সুস্থ থাকো। আর একইভাবে সবাই কাজ করি একই প্ল্যাটফর্মে থেকে, কারোর সঙ্গে কোনো রকমের দুগ্নতা দৃঢ়তা না রেখে আর কোনো রকমের হিংসা ও মনের ভেতরে ক্রোধ না রেখে চলো একসাথে আমরা কাজ করি, একভাবে পথ হাঁটি, দেখবো ঠিক এগিয়ে গেছি আমরা। তো দেখো কতটা নরম হয়েছে, বুঝতেই পারছো। একটা হাতের মধ্যে আমি মুষ্টি করে নিয়েছি এত বড় রুটিটা, আর এতটা সুন্দর, এতটা সুন্দর, এতটা নরম, এতটা পাতলা যে খেয়ে মানে খেতে এত ভালো লাগছে কি বলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে আবারও একটি রেসিপির সাথে। ভাত অনেক সময় আমরা খেতে ভালো লাগে না ডিনারে, দেখবে এইরকমই ডিনারে তোমরা এইরকম পাতলা পাতলা রুমালি রুটি আর একটু ঘুগনি কিংবা একটু চাটনি, ঝাল চাটনি বা মিষ্টি গুড় ফুড় সব কিছু যা দেবে তার সঙ্গেই ভালো লাগবে খেতে, জানো তো বন্ধুরা। তবে আমি একটুখানি এখানে ওই যে ঝাল মানে তরকারি হয় না ঝোল, একটু ঝোল দিয়ে খেয়েছি, কী যে ভালো লেগেছে কি বলবো। তো বাড়ির আমার ছেলে মেয়েরা কিন্তু একটু গুড় দিয়েই খেয়েছে, বুঝেছো, ওদের আবার গুড় দিয়ে বেশি ভালো লেগেছে বলে। তবে খুবই সুন্দর হয়েছে একটুখানি আমি বলতে পারি, তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো। যারা কম জানো তারা তো জানো, যারা জানো না একদম নতুন বন্ধু, স্টেপ টু স্টেপ তোমরা যদি ফলো করো পারফেক্ট হবে, এটুখানি বলতে পারি। পারফেক্টভাবে যে কোনো জিনিস বানাতে গেলেই পারফেক্ট তোমায় ফলো করতে হবে। ফলো যদি পারফেক্ট রাখো তুমি অবশ্যই পারফেক্ট হবে।